আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর নাম শুনলে কি পড়তে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি নফল, সুন্নত, ওয়াজিব? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার শুনতে হবে ততবার বলতে হবে। কেউ যদি ইচ্ছা করে বিশ্বনবীর নাম শুনছে কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি, তার কিন্তু গুনাহ হবে। এবং কোনো মুসলমান যে নাকি জীবনে ঈমান গ্রহণ করেছে, আল্লাহর প্রতি আল্লাহর বিশ্বাস স্থাপনের ঘোষণা দিয়েছে, তাকে জীবনে একবার হলেও বিশ্বনবীর প্রতি দরুদ শরীফ পড়া ফরজ। কয়বার? জীবনে একবার হলেও বিশ্বনবীর প্রতি দরুদ শরীফ পড়তে হবে। এটা ঈমানের দাবি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঈমান, আমাদের ভালোবাসা, ঠিক কিনা? আমাদের অনুসরণীয় ব্যক্তিত্ব, পৃথিবীর শ্রেষ্ঠতম ব্যক্তি আমাদের কাছে তিনি, তার উপরে এ জগতে আর শ্রেষ্ঠ ভালো কোনো মানুষ আছে বলেন? পৃথিবীতে তার আগেও তার চেয়েও শ্রেষ্ঠ কোনো মানুষ আল্লাহ পাঠাননি, তারপরেও কিয়ামত পর্যন্ত তার চেয়েও শ্রেষ্ঠ কোনো মানুষ আর কখনোই আসবে না। আল্লাহ তাআলা এভাবেই বিশ্ব নবীকে নির্বাচন করেছেন পৃথিবীবাসীর কাছে। এমন এক অনুসরণীয় আদর্শ রূপে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন, যে আদর্শগুলো পৃথিবীতে একজন মানুষের মধ্যে এই সবগুলো আদর্শ একসাথে পাওয়া অসম্ভব। তিনি এমন চরিত্রের মানুষ ছিলেন, কেমন ছিলেন কেমন ছিলেন যদি আমরা বলতে শুরু করি, তিনি কেমন ছিলেন, এমন ছিলেন, এমন ছিলেন, আকাশের মধ্যে যে এরকম রাত্রিবেলা তারকাগুলো গুনে শেষ করা সম্ভব না, এইরকম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীগুলা, সিফাতগুলো বলে শেষ করা কখনোই সম্ভব হবে না। এইরকম মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। তার সম্মান আমাদের ভালোবাসা, তার প্রতি সম্মান পোষণ করা আমাদের ঈমান, আর কেউ যদি তাকে গালি দেয় তার প্রতি বিদ্বেষ পোষণ করাও আমাদের ঈমান। আজকে আমরা কথা বলবো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারিত্রিকভাবে কেমন মানুষ ছিলেন। এটা তো এক মজলিসে অল্প সময়ের মাত্র বিশ পঁচিশ মিনিটের বয়ানে বিশ্বনবীর মতো একজন শ্রেষ্ঠ মানুষের সম্পর্কে কথা বলে শেষ করার মতো না, কিন্তু আমরা সংক্ষেপে অল্প অল্প কয়েকটা কথা শুনবো, খুবই ছোট ছোট কথা, যে কথাগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আজকে আমরা জানবো।
আমরা যেন এই সিফাতগুলো অর্জন করে বিশ্বনবীর শ্রেষ্ঠ উম্মতদের অন্তর্ভুক্ত হতে পারি। বলি না আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই পৃথিবীতে আল্লাহ তাআলা ওনাকে যখন পাঠান, তখন এই পৃথিবীর অবস্থা ছিল একেবারেই অন্ধকারাচ্ছন্ন, গোটা জাতি মহা অন্ধকারে নিমজ্জিত, মানুষ শিরকে লিপ্ত, মানুষ কুফরিতে লিপ্ত, আল্লাহর শত্রুতা, আল্লাহর বিদ্বেষ মানুষের অন্তরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। ঠিক এমন সময় যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠান, তিনি পৃথিবীতে এসে এই গোটা পৃথিবীকে আলোকিত করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই অন্ধকার পৃথিবী আলোকিত হয়ে গেল। যে মানুষগুলা পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ ছিল, মূর্তি পূজা করতে করতে তাদের গোটা জীবন শেষ করে দিয়েছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে এসে এই মানুষগুলা সোনালী মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। সাহাবাই কেরাম সোনালী মানুষ, সাহাবাই কেরাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। অথচ এ সাহাবাই কেরাম রাসূল আসার আগে ছিল নিকৃষ্ট মানুষ। রাসূল আসার আগে তাদের কোনো মর্যাদা ছিল না। যে বেলাল কৃতদাস ছিল, ইসলাম গ্রহণের আগে সে ছিল একজন কৃতদাস, সারাদিন খেটে খেটে মরত, মনিবের কাজ করত। আর ইসলাম গ্রহণের পরে বেলালের মর্যাদা কি হয়ে গেল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে এসে বললেন, হে বেলাল, আমি মিরাজে যখন গেছি আমি তোমার আজানের আওয়াজ সেখানে শুনতে পাইছি। সুবহানাল্লাহ, তোমার আজানের আওয়াজ আমি সেখানে শুনতে পাইছি। আল্লাহর কাছে রঙের কোনো দাম নাই, আল্লাহর কাছে সৌন্দর্যের কোনো দাম নাই, আল্লাহর কাছে লম্বার কোনো দাম নাই, বেটের কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম হচ্ছে ইমানের, ঠিক কিনা? যার বুকে ইমান আছে আল্লাহর কাছে সে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সে যত কালোই হোক না কেন। যার বুকে ইমান নাই সে যত সাদাই হোক না কেন, পৃথিবীর যত ধনী হোক না কেন, আল্লাহর কাছে তার কোনো দাম নাই, আল্লাহর কাছে দামি না। এইরকম ভাবে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সোহবতে এসে একজন দামি মানুষ হয়ে গেলেন, একজন জান্নাতি মানুষ হয়ে গেলেন। এভাবেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নূর স্বরূপ এই পৃথিবীর জন্য পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলি না, সুবহানাল্লাহ বলি না। বিশ্বনবীকে আল্লাহ তাআলা নূর স্বরূপ পাঠিয়েছেন, তার মানে তিনি নূরের সৃষ্টি, ব্যাপারটা এইরকম না। আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে এই পৃথিবীতে অন্ধকারকে দূরীভূত করে আলোকিত করেছেন। এ কথার অর্থ এটা না আল্লাহ তাআলা তাকে নূর দিয়ে সৃষ্টি করেছেন। বিশ্বনবী কখনো নূরের সৃষ্টি না।
নূরের সৃষ্টি শুধুমাত্র ফেরেশতারা। মানুষ, কোনো মানুষকে আল্লাহ তাআলা নূর দিয়ে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা আমাকে যেরকম আমাকে যেরকম মাটি দিয়ে সৃষ্টি করেছেন, একইভাবে বিশ্বনবীকেও। তবে বিশ্বনবীর মাটি আর আমার আপনার মাটি কি না সমান না। বিশ্বনবীর মাটি আমার আপনার মাটি সমান না। ওনার মাটি জান্নাতের মাটি, ওনার মাটি শ্রেষ্ঠ মাটি, কিন্তু মাটি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদা বাড়ানোর জন্য আমরা তাকে ফেরেশতা পর্যায়ে নিয়ে যাচ্ছি। তার সম্মান এত বেশি, তাকে বলতে হবে, সে সে তাকে যদি বলি যে তিনি মানুষের, তিনি মাটির সৃষ্টি, আমরা মনে করি তার মনে হয় ইজ্জত শেষ করে দেওয়া হয়েছে, তাকে মনে হয় ছোট করা হয়েছে। আমরা যারা আশেকে রাসূল, রাসূলকে ভালোবাসি, অনেক বেশি রাসূলের ভালোবাসা আমাদের একদল লোকের অন্তরে আছে, তারা মনে করে বিশ্বনবীকে মাটির নবী বললে মনে হয় বিশ্বনবীর ইজ্জত শেষ করা হয়েছে। আসলে কি বিশ্বনবীর ইজ্জত শেষ করা হয়েছে? আরে সত্যের মধ্যে ইজ্জত শেষ হওয়া কি? বিশ্বনবী মাটির মাটির বললে তার ইজ্জত শেষ হয় নাই, তার ইজ্জত তার ইজ্জতের জায়গায় আছে। বিশ্বনবীর মাটি আর আমার মাটি কখনো সমান না। সেটা স্পেশাল, আল্লাহ তাআলা একটা স্পেশাল কুদরতের মাধ্যমে আল্লাহ সেই মাটিগুলো দিয়ে তাকে সৃষ্টি করেছেন। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। দাওয়াত যখন তিনি দিতে লাগলেন, মানুষ জন্ম হওয়ার পরে বেড়ে উঠলেন, ধীরে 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 তিনি বড় হলেন। যে মানুষটা বড় হতে বড় হতে শুরু করলেন, সবার কাছে তিনি সত্যবাদী, সবার কাছে তিনি ভালো মানুষ, সবাই তাকে একজন বিশ্বস্ত মানুষ হিসেবে জানে। যে এই ছেলেটা আমাদের এলাকায় জন্মগ্রহণ করেছে, এই ছেলেটা ছোট্ট ছেলে, কি সুন্দর, এই ছেলেটা কখনো কারোর সাথে মিথ্যা কথা বলে নাই, এই ছেলেটা কখনো কারোর সাথে ধোঁকাবাজি করে নাই, এ ছেলেটা কখনো কারোর সাথে চিটিংবাজি করে নাই, এ ছেলেটা কখনোই মানুষের সাথে অন্যায়, প্রতারণা করা, মিথ্যা কথা বলা, গুনাহের কাজ করা, কোনো কাজে আমরা তারে কখনোই দেখি নাই। এত ভালো ছেলে। তখন সবাই এক বাক্যে তাকে বলা শুরু করলো আল আমিন। কি বলা শুরু করলো? আল আমিন। আল আমিন মানে কি? বিশ্বস্ত লোক, যাকে বিশ্বাস করা যায়। তার বন্ধু কি তার শত্রু, বন্ধু কি তার শত্রু, কেউ কখনো ওই সমানায় কেউ কখনো তাকে মিথ্যুক বলে নাই। বিশ্বনবী কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, কেউ কখনো তাকে প্রতারক বলে নাই, কেউ কখনো তাকে চিটিংবাজ কখনো বলে নাই। সব সময় তিনি সত্য কথা বলেছেন, সত্যের উপর অবিচল থেকেছেন। আল্লাহর পক্ষ থেকে যখন ওয়াহি আসলো, ওয়াহি আসার পরে তিনি এই ওয়াহির দাওয়াত মানুষের মাঝে দিতে লাগলেন। মানুষের কাছে বলতে লাগলেন, হে আমার জাতির লোকেরা, তোমরা এতদিন মূর্তি পূজা করছিলে, এক আল্লাহ বাদে একাধিক মূর্তি পূজা করছিলে, এখন তোমরা এগুলোকে ছেড়ে দাও, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর সামনে তোমরা মাথা নত করো। সুবহানাল্লাহ বলেন।
একথা বলতে না বলতেই যারা তাকে আল আমিন বলছে তারাই তার কি হয়ে গেল? শত্রু হয়ে গেল। মুহূর্তের মাঝে তারা শত্রু হয়ে গেল। হাদিসে আছে, কোনো কোনো হাদিসে আজ পাওয়া যায় যে ওই মুহূর্তে আরবের লোকেরা যারা তার সামনে ছিল, আবু জাহেল, উতবা, সাইবা, তারা কে কেউ তার মুখে থাপ্পড়ও মারছিল। নাউজুবিল্লাহ বলেন না, থাপ্পড় মারছিল মুখে। কি কথা কইছিস তুই এটা? আমরা সারা জীবন এই মূর্তির সামনে সেজদা করতেছিলাম, মূর্তিকেই ইবাদত করছিলাম, তুমি এসে আন্দাজে একটা কথা বলা শুরু করছো যে এরা আমাদের খোদা না, খোদা হইলেও আসমানের মধ্যে একজন থাকে অদৃশ্য লোক, সে আমাদের খোদা। এটা কেমন কথা? তারা এটা মানতে পারলো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমার দাওয়াত যেটা ছিল, সেই বাক্যটা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে যখন এই দাওয়াত প্রচারিত হতে লাগলো, ধীরে ধীরে দাওয়াত তিনি প্রচার করতে লাগলেন, তার প্রচার হইতে হইতে তার এই দাওয়াতটা সারা আরবে ছড়িয়ে পড়ছে। যত দাওয়াত বাড়তেছে তত তার শত্রু বাড়তেছে, যত তার লা ইলাহা ইল্লাল্লাহ বলা হচ্ছে ততই শত্রু বাড়তেছে। যারাই একবার মুসলমান হয়ে গেছে তারা আর ফিরে যায় না। হতে হতে অত্যাচার নির্যাতন বাড়তে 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 দীর্ঘ তেরো বছর জুলুম, কষ্ট, নির্যাতন সব কিছু তারা দিনের জন্য সয়ে গেছেন। আবু সুফিয়ান যখন যখন মুসলমানরা হিজরত করে হাবশায় চলে গেলেন, তখন আবু সুফিয়ানকে আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করলো বাদশাহ নাজাশি যে তোমাদের যে যে নবী, যে ব্যক্তি নবুয়ত দাবি করেছেন সেই লোকটা কেমন? আবু সুফিয়ান তখনও মুসলমান হয় নাই। আবু সুফিয়ান বলছিল, ওই লোকটা এমন লোক যিনি আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেন, যিনি আমাদেরকে সদা সত্য কথা বলেন, যিনি আমাদেরকে পরোপকারের কথা বলেন, যিনি আমাদেরকে একে অন্যের প্রতি যত্নশীল হওয়ার কথা বলেন। বুখারীতে হাদিসটা একভাবে দেওয়া আছে এইভাবে। ঠিক পরম শত্রু ছিল আবু সুফিয়ান, সে পর্যন্ত অকপটে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভালো গুণাবলীর কথা স্বীকার করছে। সুবহানাল্লাহ বলেন না। এজন্যই তো আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মাঝেই তোমাদের জন্য আমি রেখেছি সর্বোত্তম আদর্শ। তোমার আদর্শের সর্বোচ্চ ব্যক্তি হবে কে বলেন? আমার আদর্শের লোক কে বলেন না? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমার আদর্শের লোক। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা কোরআনে আরেক জায়গায় বলেছেন, আমি আপনাকে সর্বোত্তম চরিত্র দিয়ে, সর্বোত্তম শ্রেষ্ঠ চরিত্রের মানুষ দিয়ে আমি আপনাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ কন্যা। এখানে দুইটা তাকিদ আল্লাহ ব্যবহার করেছেন। একটা হলো ওয়া ইন্নাকা কা লা আলা লাম, দুইটা তাকিদ আল্লাহ ব্যবহার করেছেন। দুইটা তাকিদ ব্যবহার করে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন। তিনি এমন মানুষ ছিলেন, তিনি যখন মানুষের সাথে কথা বলতেন হাসি মুখে কথা বলতেন। কারোর সাথে কথা বলতে সময় তিনি কখনো আরেক দিকে ফিরে কথা বলতেন না। আপনার সাথে আমি কথা বলছি তো আমি আপনার দিকেই কথা বলতেছি। এই কথা বলার সময় এদিকে তাকানো, ওইদিকে তাকানো, এই পাশে ঘুরে যাওয়া, ওই পাশে ঘুরে যাওয়া, বিশ্বনবী এভাবে কখনো মানুষের সাথে কথা বলতেন না। মানুষের সাথে দেখা হলে বিশ্বনবী সালাম দিতেন। মানুষের সাথে দেখা হলে তিনি মুসাফাহা করতেন, তিনি মুআনাকা করতেন, ঘাড়ের সাথে ঘাড় মিলাতেন। তিনি যখন পরিবারের স্ত্রীদের সাথে আসতেন পরিবারকে সালাম দিতেন, ঘরে আসলে বউদেরকে সালাম দিতেন। কে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনারা তো বউদেরকে সালাম দিই না, কখনো দিইনি। কে আছে যাই কন তো বউরে সালাম দেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তিনজন মানুষ। বউদেরকে তো আমরা সালাম দিই না, আমরা কই বেটি তুই তুই করে বলি, এবং তারে আমরা মূল্যায়ন কি বলে, মানে সে যে একটা মূল্যায়নের পাত্র এটা আমরা মনে করি না। বিশ্বনবী স্ত্রীদেরকে সালাম দিতেন। ঘরে ঢুকলে স্ত্রী যেখানেই থাকুক প্রথমে ঢুকে তিনি সালাম দিতেন। স্ত্রীদেরকে সালাম দেওয়া এটা বিশ্বনবীর সুন্নাত, এটা আমরা পালন করার চেষ্টা করব। তো বিশ্বনবী স্ত্রীদের সাথে সালাম দিতেন। পরিবারে আসলে পরিবারের প্রথমে এসেই তিনি স্ত্রীদের খোঁজ খবর নিতেন, কোনো ধরনের অসুবিধা হচ্ছিল কিনা, তারা অনুপস্থিতে কোনো ধরনের সমস্যা হচ্ছিল কিনা, এগুলো তিনি খোঁজ খবর নিতেন। স্ত্রী এগারো জন ছিল ওনার, এগারো জন স্ত্রীদের মাঝেই তিনি সবার মাঝে সমতা নিশ্চিত করতেন। একাধিক স্ত্রী তো আমাদের এই দেশে হারাম, একটা বলা যায় দ্বিতীয় বিয়ে করা এই দেশীয় সামাজিক নিয়মে এটা একটা হারামের মতো বিষয়। কেউ যদি দ্বিতীয় বিয়ে করে সবাই তারা খারাপ চোখে দেখে, এতে এই বেটাকে এরকম বেটা হাঁটি হাঁটি খালি বিয়ে করে। ঘরের বউ তো মানবে না মানবে না, আপনি যদি আপনার পরিবারের লোকও মানবে না, সমাজ তো আরো আগে বলবে যে এই শেষ, নারী লিপসু, নারী নারী ও নারী লোভী লোক। যেখানে আপনাকে ইসলাম চারটা বিয়ের জন্য পারমিশন দেয়, সেখানে আপনি একটা বিয়ের মধ্যেই নির্যাতিত অবস্থায় আছেন, আপনার জন্য সুযোগ নেই আপনি আরো একাধিক বিয়ে করবেন। বাংলাদেশের মধ্যে এই যে কঠিন একটা পরিস্থিতি, আমাদের দেশের স্ত্রীরা তাদের স্বামীদেরকে দ্বিতীয় বিয়ে করার সুযোগ দেয় না, এবং দ্বিতীয় বিয়ে করলেও তার উপরে মানসিকভাবে টর্চার করে, তাকে পারিবারিকভাবে টর্চার করে, অনেক ধরনের জুলুম নির্যাতন করে। এখন বেচারা স্বামী, আল্লাহ তাআলা এই পুরুষকে তো তার স্বাভাবিক যৌন শক্তি যে পরিমাণ দিয়েছেন, যেটা এক, একটা নারী পূর্ণভাবে তার এই শক্তিটা নিতে পারবে না, তার এই পুরো শক্তিটা নিতে পারবে চারজন মহিলা। সেজন্যই আল্লাহ তাআলা চারটার অনুমতি দিয়েছেন।
নারীরা অসুস্থ থাকে, এই সমস্যা ওই সমস্যা, এটা ওটা এটা ওটা, যেটা একাধিক স্ত্রী থাকলে একটা পুরুষের জন্য কখনোই অসুবিধা হয় না, কোনো সমস্যা হয় না। এজন্যই একাধিক বিয়ে জিনিসটা যদিও সামাজিকভাবে যত খারাপভাবেই দেখা হয়, আমরা সুযোগ থাকলে করে ফেলবো ইনশাল্লাহ, এটা আমাদের জন্য ভালো হবে ইনশাল্লাহ। ঠিক আছে। আচ্ছা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম এগারোটা বউ ছিল, এগারোটা এগারোটা বউর মাঝে তিনি রাত্রি বন্টন করতেন সমানভাবে, সমানভাবে তিনি রাত্রি বন্টন করতেন এবং একভাবে তিনি পুরাটা তিনি চালায় নিতেন। স্ত্রীদের কাছে যখন তিনি কোনো অসুবিধা থাকতো তিনি এগুলো ভালো করে খোঁজখবর নিতেন। তার খাদিম ছিল হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একটানা দশ বছর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কত বছর ছিলেন? দশ বছর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে বলেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলাম একটানা দশ বছর, তিনি আমাকে কখনোই কোনো কাজের জন্য বলে নাই লিমা ফাআলতা হাযা, তুমি এই কাজটা কেন করেছো, লিমা লাম তাফআল হাযা, তুমি এই কাজটা কেন করো নাই। দশ বছর একটানা ছিলাম, তিনি আমাকে একবারের জন্য বলে নাই এটা কেন করলে তুমি, আবার করে ফেলছে বলে আবার এটা তুমি এটা কেন করলে না, এইরকম ধমকের আচরণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাসকে একবারের জন্য বলেন নাই। সুবহানাল্লাহ বলেন না। এইরকম অধীনস্থদের সাথে এরকম ভালো আচরণ করা, এটা কিন্তু আমরা শিখি নাই। আমাদের বেশিরভাগ লোকজন যারা কখনো বস হইলে, প্রিন্সিপাল হইলে অথবা ভালো কোনো পজিশনে চলে গেলে তার অধীনস্থ যদি লোকজন থাকে, সে তাদেরকে হয়রানি করে, তাদেরকে মূল্যায়ন করে না, দাম দিতে চায় না, প্রেশার দেয় বেশি, করে কি করে না বলেন না? অথচ অধীনস্থদের সাথে বিশ্বনবীর আচরণটা কেমন ছিল এটাতে আমরা শিখতে পারি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে তিনি বলছেন যে তিনি কখনো আমাকে ধমক দেন নাই, তিনি কখনো আমাকে তাচ্ছিল্যভর আচরণ করেন নাই, তিনি সবসময় আমার সাথে ভালো ব্যবহার করেছেন, সবসময় আমার সাথে উত্তম আচরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন না। বাচ্চাদের সাথে যখন তিনি দেখা হতো মাঝে মাঝে তিনি কৌতুক করতেন, কখনো কখনো হাসি তামাশা করতেন। ইসলাম তো এমন একটা ধর্ম যেটা মানুষের স্বভাবজাত। তো মানুষ যেমন সবসময় ইবাদত করবে, এটা যেমন একটা মানুষের আচরণের একটা বিষয়, মানুষ হাসি তামাশাও করে, এটাও মানুষের একটা স্বভাবজাত বিষয়। তো বিশ্বনবী এরকম মাঝে মাঝে সাহাবীদের সাথে হাসি তামাশাও করতেন। এক বৃদ্ধা মহিলা মহিলা এসে বলল যে আমি কি জান্নাতে যাব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বললেন যে ওই মহিলাকে বলল যে বুড়া মানুষ, বুড়া বেডিরা জান্নাতে যাইত না। এই কথা শুনে ওই মহিলাটা কান্নাকাটি শুরু করে দিল, আহারে আমি বুঝি জান্নাতে যাব না, আমি বুঝি জান্নাতে যাব না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার অর্থ তারাও, সে মহিলা ছিল, অন্যরা যারা ছিল তারাও বোঝে নাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বৃদ্ধা মহিলা সে জান্নাতে যাবে না কেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হেসে দিলেন তিনি, আরে আমি এটা তোমার সাথে কৌতুকে না করলাম। বৃদ্ধা মহিলা জান্নাতে যাবে না, এটার অর্থ কি? যে কোনো মানুষ জান্নাতে যাওয়ার সময় বৃদ্ধ থাকবে না। যখন সবাই যতজনই জান্নাতে যাবে, সব জান্নাতি মানুষ যুবক অবস্থায় জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। বয়স তিরিশ থেকে তেত্রিশ, তিরিশ তেত্রিশ বছর বয়সে সবাই সবাই জান্নাতে যাবে, এইভাবে ঢুকবে। বিশ্বনবী বুঝাই দিলেন, কোরআনে আছে ইন্না আনশানাহুন্না ইনশাআ, নিশ্চয় আমি তাদেরকে নতুন করে তৈরি করব। ফাজআলনাহুন্না আবকার, সুতরাং আমি তাদেরকে বাকেরা বানাবো, যুবতী বানিয়ে দিব। উরুবান আত্রাবা, তারা হবে এক একটা মহিলা, এক একটা মহিলার স্তন হবে উঁচু উঁচু, উঁচু বক্ষ বিশিষ্ট নারী। কোথায় থাকবে? কোথায়? আরে জান্নাতে হুরদের কথা বলা হচ্ছে। এইরকম আল্লাহ তাআলা সুন্দরী সুন্দরী চমক চমক নারী আল্লাহ তাআলা আমাদের এই আমাদের এই বেটা গোল্লাই আল্লাহ তাআলা বানিয়ে রাখছে। এখন বেটারা যদি এরকম চমক চমক সুন্দরী নারী সেদিন পাবে, দুনিয়াতে যদি আরেক বেটির দিকে তাকাই, আরেক বেটার দিকে ইয়ে করে নিজের সবকিছু শেষ করে দিই, তাহলে ওইখানে কিন্তু পাওয়া যাবে না। এখানে পাইতে হলে এখানে ছাড়তে হবে। তো ওই জামানায় এরকম সুন্দরী সুন্দরী নারী আল্লাহ তাআলা আমাদের জন্যই তৈরি করে রেখেছেন। তাহলে আমাদের পুরুষদের জন্য যদি আল্লাহ তাআলা মহাসুন্দরী নারী রেডি করে রাখেন, তাহলে মহিলাদের জন্য, তাদের জন্য কি বেটা ব্যবস্থা করবেন? তাদের জন্য কি পুরুষ থাকবে? এটা একটা বড় প্রশ্ন যে পুরুষের জন্য যদি আল্লাহ তাআলা জান্নাতে হুর রাখেন, তাহলে নারীর জন্য জান্নাতে কি থাকবে? এই প্রশ্নের উত্তরে ইসলাম হাদিসের মধ্যে সুনির্দিষ্ট করে কিছু বলা নাই। কোরআনে যত জায়গায় বলা আছে, জান্নাতের পুরুষদের ক্ষেত্রে বলা আছে এবং জান্নাতের পুরুষরাই জান্নাতে হুর পাবেন এটাই বলা আছে, নারী কি পাবেন এটা বলা নাই। কিন্তু ইমামদের মধ্যে বড় বড় ইমাম, ফকিহ, মুফাসসির এবং মুহাদ্দিসগণ, তারা এই ব্যাপারে বিভিন্ন ধরনের মতামত তারা বলেছেন। অনেকে বলেছেন যে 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 নারী যে নারী যে পুরুষ জান্নাতে যাবে এবং তার স্ত্রীও জান্নাতি হবে, তাহলে এই স্ত্রী এবং এই পুরুষ দুইজনকে আল্লাহ তাআলা এক জায়গায় একই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। যদি স্ত্রী জাহান্নামী হয় তাহলে তো জাহান্নামী থাকলো, স্বামী সহ একসাথে থাকলো। তাহলে যে মহিলার বিয়ে হয় নাই সে মহিলার কি হবে, সে মহিলার ব্যাপার কি হবে এটা আর বলা নাই। ওই মহিলাকে আল্লাহ তাআলা, হতে পারে আল্লাহ তাআলা ওই ওইখানে ওই মুহূর্তে আল্লাহ তাআলা তার জন্য কোনো সঙ্গী পুরুষ তার জন্য আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন।
ম্যাক্সিমাম বড় ক্ষেত্রটা যেটা বলা আছে সেটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে। এরকম জান্নাতি নারী আল্লাহ তাআলা আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, সুন্দরী সুন্দরী নারী আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে রেখেছেন। এইরকম নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবেই, যেটা বলছিলাম খাদেমদের আচরণ, যে ওর নিচুদের সাথে আচরণ করতে যেয়ে তিনি এরকম সর্বোত্তম আচরণ করতেন। কারোর সাথে কখনো গালিগালাজ করতেন না, তিনি কখনো উচ্চস্বরে কথা বলতেন না, তিনি কখনো মানুষদের সাথে রূঢ় ভাষা ব্যবহার করতেন না, তিনি সবসময় ঠান্ডা ভাষা ব্যবহার করতেন। কেউ তার সাথে তাকে গালি দিলেও তিনি কখনো তার জবাব দিতেন না, কেউ তাকে মারলেও তিনি কখনো তার মায়ের প্রতিশোধ নিতেন না। তাইফের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচারের জন্য যান, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাইফবাসীরা কি পরিমাণ নির্যাতন করেছে, কি পরিমাণ কষ্ট দিয়েছে। নিজেরা পাথরগুলো নিয়ে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে, মাথায়, পিছনে পুরা বডি রক্তাক্ত করে ফেলেছে। তারা এত পরিমাণে মারছে, নিজেরা মারতে মারতে হয়রান হয়ে গেছে। পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তাইফের ছোট ছোট বাচ্চাদেরকে লাগাই দিছে, বাচ্চারা তোমরা বিশ্বনবীর পায়ের মধ্যে পাথর মারো। বাচ্চারা আনন্দ করতেছিল আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে জোরে জোরে পাথর মারতেছিল। এত জোরে জোরে পাথর মারতেছিল, পাথরের আঘাতে ওনার পা থেকে রক্ত বের হয়ে রক্তের সাথে ওনার পায়ে যে খড়ম ছিল, জুতা, জুতা আর পা একসাথে লেগে গেছে, ওটা আর বের করা যাচ্ছিল না। এই পরিমাণ কষ্ট বিশ্বনবীকে দিয়েছে তাইফবাসীরা। মারতে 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 একদম শোয়াই ফেলছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ফেরেশতা এসে বললেন, পাহাড়ের ফেরেশতা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি পাহাড় দিয়ে এই গোটা তাইফবাসীকে ধসাই দিব, একদম মাটির সাথে মিশাই দিব, আপনি আমাকে অনুমতি দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, আমি তোমাদেরকে এই অনুমতি দিব না। হতে পারে আল্লাহ তাআলা এই তাইফবাসীদের থেকে এমন কাউকে জন্ম নিবেন, এমন কিছু মানুষ তৈরি করবেন, হতে পারে তারা আল্লাহর প্রতি ঈমান আনবে, লা ইউশরিকু বিল্লাহ, তারা আল্লাহর সাথে শরীক করবে না, আল্লাহর একত্ববাদকে তারা স্বীকার করবে। সুবহানাল্লাহ বলেন না। এটা ছিল বিশ্বনবী, অপরকে ক্ষমা করা, অপরের প্রতি দয়াদ্র আচরণ দেখানো, অপরের প্রতি ভালো আচরণ দেখানো, এইরকম লোক ছিলেন আমার নবী, আপনার নবী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার চরিত্রের মাঝে এমন কোনো দিক নাই যেটা মানুষের চরিত্র হইতে পারে, মানুষ ভালো আচরণ হইতে পারে, কিন্তু উনি করেন নাই। কয়েক যে কোরআন, এ কোরআনের এমন কোনো আয়াত নাই, এমন কোনো হুকুম নাই, এমন কোনো বিধান নাই যে বিধান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই। খোদ এই কোরআনের জীবন্ত রূপ কে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সাহাবীকে বললেন, আলাস্তা তাকরাউল কোরআন, তুমি কি কোরআন পড়ো নাই? ক্বালা বালা, হ্যাঁ আমি কোরআন পড়েছি। তাহলে যদি তুমি কোরআন পড়ে থাকো তাহলে জেনে রাখো, কানা খুলুকুহু আল কোরআন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এমন, এই কোরআনটা যেমন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনটা যেমন বিশ্বনবী তেমন, কোরআনটা যেমন বিশ্বনবী তেমন। এই কোরআনের বাস্তব নমুনা ছিলেন আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনের এমন কোনো সাইট ছিল না, এমন কোনো আমল ছিল না যে কোরআনে আছে তিনি করেন নাই। জীবনের প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা সময় তিনি সব সময় তিনি সব সময় কোরআনের হুবহু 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 অনুসরণকারী ছিলেন। সুবহানাল্লাহ বলেন না। আমরা তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গোটা সব সাইড আমরা নিতে পারবো না, কিন্তু আমরা ছোট ছোট কিছু সাইডও তো আমরা তাকে মানতে পারি, ছোট ছোট কয়েকটা বিষয়ও তো আমরা তাকে ফলো করতে পারি। আমরা অবশ্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে জানার চেষ্টা করতে হবে তিনি কেমন মানুষ ছিলেন, তারপরেই তো আমরা তাকে মানার চেষ্টা করব, নাকি? তার সম্পর্কে তো আমরা তার উম্মত, কিন্তু উম্মত হয়েও আসলে আমরা কিন্তু রাসূল সাল্লাম সম্পর্কে জানি না। কয়জন আমরা বলতে পারবো এখানে যে রাসূল সাল্লামের জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পুরাটা একবার পড়ছি, এমনি আমরা আসেনি কিছু মানুষ, আনোয়ার ভাই আছে, ওই যে ভাই আছে, আলহামদুলিল্লাহ। তো বিশ্বনবীর উম্মাত, কিন্তু বিশ্বনবীর জীবনী আমি আপনি একবার পড়ছি এইরকমও নাই, অথচ আমরা তার উম্মত। তো বিশ্বনবীর জীবনীটা ভালো করে জানতে হবে, উনি কেমন মানুষ ছিলেন এটা ভালো করে আগে আয়ত্তে আনতে হবে, তারপরে আপনি বুঝবেন মানুষটা কেমন, তার প্রতি ভালোবাসা জাগবে, তাকে গালি দিলে হৃদয়ে কষ্ট লাগবে। এই যে মুম্বাইতে মুম্বাইতে যে বিশ্বনবীকে গালি দিছিল একটা লোক, এই অনেক মানুষ মুম্বাইতে গিয়ে জমা হয়েছিল, অনেক মানুষ একত্র হয়েছিল বিশ্বনবীকে গালি দেওয়ার প্রতিবাদ করার জন্য। আমরা অনেকে জানি না। আর আমাদের দেশেও যখন কিছু হয়, রাসূল সাল্লামের সম্মান নিয়ে আঘাত হয়, রাসূলের ইজ্জত নিয়ে আঘাত হয়, আমাদের কাছে এগুলো স্বাভাবিক লাগে। একটা মনের মধ্যে যে একটা হিট লাগিয়ে ওঠে, এই যে রাসূলকে গালি দিল, এটাকে ঠিক কাজ করলো, মনের মধ্যে একটা কামড় মেরিয়ে ওঠা, এটা কিন্তু আমার আপনার অন্তরে লাগে না। এটা মূলত ইমানের কমতির কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না জানার কারণে, ওনার সম্পর্কে আমাদের চর্চার অভাবের কারণে। তো এই সম্পর্কে আমাদের ভালো করে জানতে হবে, চর্চা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। তাহলেই আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত পুরা জীবনের সাধনার যত শ্রম ছিল, আল্লাহ তাআলা তার কিছু না কিছু নূর আমার অন্তরে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন বলেন না। আমরা যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হতে পারি, আমিন বলেন না, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত যারা পড়েন নাই পড়ে নেন।